হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব সংখ্যার উনপঞ্চাশ সংখ্যার বর্গমূল সাত। তো আমরা এখানে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বা মৌলিক জোড় সংখ্যা, মৌলিক বেজোড় সংখ্যা, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং মৌলিক সংখ্যা কোনগুলো। তো এখানে প্রথম যেটা আছে উনপঞ্চাশ সংখ্যার বর্গমূল সাত। আমরা জানি যে উনপঞ্চাশ সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে সেটা সাত হয়, সাত সাতটা উনপঞ্চাশ। আচ্ছা, তো এখানে দেয়া আছে আমাদের সাতচল্লিশ, উনষাট এবং সাতষট্টি, এই সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা। আচ্ছা, তো এখানে আমরা দেখব যে একশো এক থেকে একশো পর্যন্ত আসলে কয়টা মৌলিক সংখ্যা আছে এবং সেগুলো কি কি। তো এক থেকে দশ পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে কয়টা? চারটা। আমরা এখানে কি কি দেখব? এই যে আমাদের এক থেকে দশ পর্যন্ত আছে মৌলিক সংখ্যা হলো চারটা, দুই, তিন, পাঁচ, সাত। আচ্ছা, তারপর এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটা, কোনটা কোনটা? এগারো, তেরো, সতেরো, উনিশ। ওকে, এরপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে কোনটা? তেইশ আছে, উনত্রিশ আছে। আচ্ছা, তারপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো একত্রিশ এবং সাঁইত্রিশ। আচ্ছা, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমাদের তিনটা মৌলিক সংখ্যা আছে। এক নম্বর হলো একচল্লিশ, দুই নম্বর হলো তেতাল্লিশ, এরপরে হলো সাতচল্লিশ। ওকে, একান্ন থেকে ষাট পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা দুইটা, তিপ্পান্ন এবং উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা হলো একষট্টি এবং সাতষট্টি। এরপরে তিয়াত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিয়াত্তর, একাত্তর, উনআশি, তিনটি। এরপরে একাশি থেকে নব্বই পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে কোনটা? তেতাল্লিশ এবং উননব্বই, দুইটা। সর্বশেষ একানব্বই থেকে একশো পর্যন্ত আছে হলো সাতানব্বই, সাতানব্বই নাম্বার, মানে সাতানব্বই সংখ্যাটা আমাদের মৌলিক সংখ্যা শুধুমাত্র একটাই। সো মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে এক থেকে একশো পর্যন্ত। এখন পরীক্ষাতে কিন্তু আমাদের একটা কোশ্চেন আছে এমসিকিউ, সেটা হলো যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? যোগফল কি? দশ ষাট, মানে এক হাজার ষাট। আচ্ছা, এখন এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? দশটা। কি কি? দুই দুই সরি এক থেকে তিরিশ পর্যন্ত আছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ। ওকে, দশটা। এরপরে দুই থেকে বত্রিশের মধ্যে আছে এগারোটা, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ। ওকে, এরপরে তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটা, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট। ষাট থেকে আশির মধ্যে মৌলিক সংখ্যা আছে আমাদের পাঁচটি, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি। এরপরে একশো থেকে একশো দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটা, একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়। পঞ্চাশের ছোট মৌলিক সংখ্যাগুলো কি কি? তাহলে আমরা কি কি বলবো? টোটাল পঞ্চাশের ছোট মৌলিক সংখ্যা হলো পনেরোটা। এক নম্বর হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, পনেরোটা। একশো থেকে দুইশোর মধ্যে মৌলিক সংখ্যা হলো একুশটি। আচ্ছা, এখন মৌলিক বেজোড় সংখ্যা কোনগুলো? মৌলিক বেজোড় সংখ্যা হলো যে পরপর দুটি মৌলিক সংখ্যার ব্যবধান যদি দুই হয় তাকে মৌলিক বেজোড় সংখ্যা বলে। যেমন কি আছে? তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, উনত্রিশ, একত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, উনষাট, একষট্টি, এরপরে কি তিয়াত্তর এবং একাত্তর। ওকে, এক থেকে একশো পর্যন্ত মোট আটটি মৌলিক বিজোড় রয়েছে। কি কি? পঞ্চাশ আছে, সত্তর আছে, এরপরে আমাদের বের করতে হবে। ওকে, এরপরে মৌলিক বিজোড় সংখ্যা, তিনটি মৌলিক সংখ্যার অন্তর দুই হলে তাদের মৌলিক বিজোড় সংখ্যা বলে, যেমন তিন, পাঁচ, সাত। তো এই ছিল আজকে আমাদের মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো এবং ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।